আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই তো আপুরা চলে আসছে ড্রেস নেওয়ার জন্য। তারা আমাকে পাঁচটা ড্রেস অর্ডার করেছিল, আমি কমপ্লিট করে রেখেছি। যেটা আমার বাসা চিনে, আমার বাসাতে চলে আসছে নেওয়ার জন্য। এই যে দেখেন, আয়সা আমার ঘরে পাল্টায়া কাপড় ড্রেস পাল্টায় পরে দেখছে যে আপুর গায়ে হচ্ছে কিনা। তো যাই হোক হয়েছে, আপু যেই মাপ বলেছিল সেই মাপেই আমি রেডি করে দিয়েছি। তো আপুর ড্রেসগুলো আমি দেখাচ্ছি। এই ড্রেসটাই কিন্তু তার পরনে পরা ছিল, সে কিন্তু এটা পরে দেখেছে হয়েছে কিনা। আমি বলেছি পরে দেখেন, এই যে সাইকেল আর সালোয়ার। আর তো দেখেছেন ওই ড্রেসটা কীরকম, একদম পাথরের কাজ করা। যারা মানে ঘরে একটু লাইট কালার ড্রেস পরতে চান আপনারা কিন্তু এরকম ড্রেসগুলো অর্ডার করতে পারেন আমার আমার কাছে, যদি ভালো লাগে আর কি। আর এই যে দেখেন, আর এই এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটাও আরেকটা ড্রেস, সে একই কালার দুইটা ড্রেস নিয়েছে দুই কালারের। আর নীল আর যে সাদা ওইটাও আরেকটা ড্রেস, এই তিনটা ড্রেস নিয়েছে। আর এখানে গর্জিয়াস দুইটা ড্রেস নিয়েছে, এই যে দেখেন, মানে তার কাছে এত ভালো লাগছে কর মতো না। সে বলতেছে যে আপু অনেক সুন্দর হয়েছে এই ড্রেসগুলা, আমি কমপ্লিট করে দিয়েছি, আপনারাও কিন্তু এভাবে অর্ডার করতে পারেন। তো ছোট্ট করে আমার এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা, বলেছিলাম যে আমি একটু ঘুরে দাঁড়াতে চাই, আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমি ঘুরে দাঁড়াবো যদি আপনারা পাশে থাকেন। দেখেন এই ড্রেসগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে বানানোর পরে কিন্তু খুবই ভালো লাগে। এমনিতে যখন থ্রি পিস থাকে তখন হয়তো বা আপুদের কাছে ভালো নাও লাগতে পারে। আর এই পেঁয়াজ কালারটা কিন্তু আরও সুন্দর, এটার কিন্তু একটা ড্রেস আমার কাছে আছে, পেঁয়াজ কালারটা আমি পরি নিজেও, খুবই ভালো লাগে। এই যে দেখেন এত সুন্দর কাজ করা, দেখেন খুবই ভালো লাগতেছে। যে আপুদের ভাল লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার থেকে সুন্দর সুন্দর ড্রেস নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন আপুরা, আর পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন কাজগুলো দেখেন। শুধু আপনারা যদি বানায় নিতে চান তাহলে আপনাদের মাপগুলো বলবেন, আর কিছু অর্ডার করবেন আর অ্যাডভান্স করবেন, আমি আপনাদের ড্রেস কমপ্লিট করব, দেখবেন আপনাদের কাছে চলে যাবে। দেখেন।